ভারতের এমন একটা শহরের নাম বলুন তো, যেখানে প্রতিদিন 52 সেকেন্ডের জন্য থেমে যায় সব কিছু। অবাক লাগছে? অবাক লাগলেও কিন্তু ঘটনাটা একদম সত্য। ভারতের এমন একটা গর্বের শহর আছে যেখানে প্রতিটা দিন প্রত্যেকটা মানুষ 52 সেকেন্ডের জন্য থেমে যায়। চলুন আজ জেনে নিই এমন এক অবাক করা শহরের নানা তথ্য। হ্যাঁ, এমন একটা শহর আছে যেখানে প্রতিদিন জাতীয় সঙ্গীত বাজানো হয়। বিশ্বের প্রতিটি দেশেরই নিজের নিজের জাতীয় সঙ্গীত রয়েছে। ঠিক তেমনই আমাদের গর্বের ভারতবর্ষের জাতীয় সঙ্গীত
जनगण मन अधिनायक जय हे।
শোনার পরই আমাদের সকলেরই উঠে দাঁড়িয়ে তাকে সম্মান জানানো উচিত। জানেন ভারতের জাতীয় সঙ্গীত গাওয়ার মোট সময়সূচি কত? 52 সেকেন্ড। আজকে এমন একটা শহরের কথা আপনাদের সামনে তুলে ধরব যেখানে প্রত্যেক দিন এই জাতীয় সঙ্গীত বাজানো হয়। আর এই জাতীয় সঙ্গীত বাজার সাথে সাথেই প্রত্যেকটি মানুষ 52 সেকেন্ডের জন্য থেমে যায়। বলতে গেলে পুরো শহরটি স্তব্ধ হয়ে যায় 52 সেকেন্ডের জন্য। হ্যাঁ, শহরটি হলো Telangana র নালগোন্ডা শহর, যেখানে প্রত্যেক দিন সকাল 8টায় লাউড স্পিকারের মাধ্যমে জাতীয় সঙ্গীত বাজানো হয়। তখন পুরো শহর 52 সেকেন্ডের জন্য স্তব্ধ হয়ে যায়। বাচ্চা থেকে বৃদ্ধ সকলেই এই জাতীয় সঙ্গীতের সঙ্গে তাল মেলায়। কত সুন্দর একটা দৃশ্য বলুন। শহরের বিভিন্ন প্রান্তে 12টি বড় বড় লাউড স্পিকার লাগানো হয়েছে এর জন্য, যাতে আশেপাশে বসবাসকারী প্রত্যেকটি মানুষই জাতীয় সঙ্গীত শুনতে পান এবং তাদের কাজ ফেলে উঠে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান জানাতে পারে। আগামী দিনে শহরের অন্যান্য স্থানেও এই লাউড স্পিকার বসানোর পরিকল্পনা করা হচ্ছে বলে জানা গেছে। উদ্যোক্তাদের দাবি, তাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেক দিন ভারতের গর্ব জাতীয় সঙ্গীতকে সম্মান জানানো। প্রথমে এটি জশমিকুন্থ নামে একটি জায়গা থেকে প্রত্যেক দিন বাজানো হতো। এর দ্বারা সকলেই অনুপ্রাণিত হতে থাকে। এরপর নালগোন্ডার জনগণ এই উৎসব পালন করতে শুরু করে।
পরীক্ষামূলকভাবে এটি প্রথম শুরু করা হয়েছিল 2021 সালের জানুয়ারি মাসে। স্থানীয় কর্মকর্তারা বিষয়টি জানিয়েছেন যে এতে তারা খুবই গর্বিত বোধ করছেন। নগরীতে এইভাবে জাতীয় সঙ্গীত বাজালে সত্যি মানুষের মধ্যে একটা আলাদা উন্মাদনা তৈরি হয়। প্রত্যেক দিন শহরটিতে জাতীয় সঙ্গীত বাজলেই কমিটির কর্মীরা হাতে তেরেঙ্গা নিয়ে দাঁড়িয়ে থাকে। কি অসাধারণ দৃশ্য বলুন তো, গোটা শহর মিনিটের মধ্যে স্তব্ধ হয়ে যায়। আমরা সাধারণত প্রজাতন্ত্র দিবস কিংবা স্বাধীনতা দিবসে তেরেঙ্গা অভিবাদনের সময়ই এই জাতীয় সঙ্গীত গেয়ে থাকি, কিন্তু এই শহরটি প্রত্যেক দিন 52 সেকেন্ডের জন্য জাতীয় সঙ্গীতকে বাজিয়ে থাকেন, তার নিজের দেশের গর্ব অনুভব করেন। আশা করব এমন উদ্যোগ যেন দেশের সর্বত্র কোনায় কোনায় ছড়িয়ে পড়ে। হ্যাঁ, আমাদের গর্বের জাতীয় সঙ্গীতের জন্য, আমাদের দেশের জন্য প্রত্যেকটা দিন 52 সেকেন্ড করে তো দেওয়া যেতেই পারে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর আপনারাও আমার সাথে সহমত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় হিন্দ।